এমনই পানের পাঁচ টাকা তুলে রাখছেন। আহ, পানের এত স্বাদ, ঘুরে আসছে কানপুর জর্দা, আরো আছে খায়ের। আহ, পানের কি স্বাদ, ভাষায় প্রকাশ করা যায় না।
মা বিশ টাকা দিয়েছে, পাঁচ টাকা বাঁচিয়ে পনেরো টাকা দিয়ে এক পা চিনি কিনে বাড়ি চলে যাবো। তাহলে এক পা চিনি দাও দিনি। টাকা কনে গেল? টাকা মনে হয় পড়েস। মনে চিনিটা ধরো। টাকা কনে পেল? ভাই রে, এই টাকা যদি আমার হারিয়ে যায়, মা তো আমার শেষ করে ফেল দেবে না। মা কয়েছে এই টাকা দিয়ে চিনি আর সুদে কিনে যাচ্ছে, থালা মারি রুটি দিয়ে খাবে। এই টাকা আমি এখন কনে পাবো? এই যে সেটা, হুম, টাকার উপরে সিপ ফেললো কোন বড় শালায়, কদিন ধরে মুখ দেয় নাই। টাকা আমি নিচ্ছি নে, মা যা চাই কোক।
মুরব্বী লোক, তোমার কোনো আক্কেল বোধ আছে? নতুন জামা কি করলে? নতুন জামা ডাডা বেশি কিনিলাম। মুরব্বী লোক না ঠাপিয়ে পারবে কিটা?
মেলা দিন পরে নানি বাড়ি যাচ্ছি, নতুন জামা কাপড় করলাম, সাথে মিষ্টিও কিনলাম, নানি যে কি খুশি হবে নে। ওরে শালার বড় বুড়ো, কাজটা কি করলে?
বাপু, আমি তো চোখে ঠিক মতন দেখিনি, এই জন্য টের পাইনি।
এই নতুন জামাটা কি করলে? মোর তোর পানে ভারী চুরি করলে, পান তুই কোনটি খাস?
কি অবস্থা! কোলের মধ্যে পানের সিপ, বালতির মধ্যে পানের সিপ, পানের সিপের গন্ধ। ঠিকই ওই বুড়ো খাজুরির কাজ। ওই তো ছাড়া এই টল্লাটার কেউ পান খায় না। আজকে ওর খুঁজি আমি শুনবো যে ও পান খাই কি এলাকায় বাস করতে দেবে। পানখোর বুড়ো খাদুনির আজ পালি হয়েছে। পানের সিপের গন্ধে দুজন ভাত খাতে পারেনি। আজকে এই পথ দিয়ে গেলি দেবো আড্ডা দিয়ে ঠাপ আসুক আজকে এই পথ দিয়ে।
আরে পান খাবো পান খাবো, পানে যে গিরান।
গেস গেস গেস, মাথাটা ভেঙে গেছে রে।
জেনে শুনে পান খেয়ে জেনে শুনে এরম এরম করবা, মানুষের জামা কাপড় নষ্ট করবা। তোমার তাহলে একদিন ভাত খাতে পারিনি, বেশি বেশি পান খাবো মাথা ঠিক হয়ে যাবে।
এই রে, এই তোর পান কি তোর বাপের টাকায় খাই আমি? তোর বিচার আমি করতেছি।
ওই দেশে যারু না, এই যে চাচা আজকে তোমার বাটে পাইছি, দেখাই দিবানে কত ধানের কত চাল। চাচা চাচা আসো কিরা?
বাপু ভালোই আছি।
চাচা এই ডাক দুপুরি কনে যাস?
ভাইস্তে দোকানে যাচ্ছে একটা পান খাচ্ছি।
চাচা টাকা খরচ করি আর দোকানে যাওয়ার দরকার নেই। এই দেখো চাচা, তোমারে যে আমি কত ভালোবাসি তুমি তা তো বুঝবা না। এই যে কিশাবপুরের বিখ্যাত কাসেম ভাইয়ের পান, পানটা চিবিয়ে তুমি সোজা চান্দের দেশে চলে যাও না।
আহ বুকটা ফাটি যাচ্ছিল পানের জ্বালায়। তুই আমার প্রাণের ভাইস্তে রে। কি হলো তোর কথা ঠকরায় না? কি হয় শালার ভাইস্তে, তোর সাথে দেখা হোক, পরে তোর দেখে নিচ্ছিস।
শালা দেখো দিন, শালা বাল থাকা লোকটা পান খেয়ে গায়ে সিট ফেললো, সেই একই কাজ আজও করলো, যায় শালার ভূতাটা ভেঙে দিয়ে আসে।
ওর কি করবে, ওর ইট খোয়া খোয়াইছে ঠিক আছে, ওর আমি আদলা মারিস তাও শিক্ষা হয়নি। ও আজকে ওর আসুক শালা।
কি রে তুই কুত্তার মতো হাবাচ্ছিস কেন? তোর এইসব লাল ঠাল হইলো কেমনে?
ও কথা কইতে তাহলে বুড়ো খাদুন পান খেয়ে গায়ে পানি সিট ফেলিছে, ওই আগে আগের দিনের কাজ আজ একই কাজ করিছে, ওর একটা ভিত করতে হবে আজকে।
ও আজকেও এই কাজ করিছে শালা বুড়ো খাদুন। ও ওর আজকে কার শিক্ষা দিতেই হবে। ও আর টুকুন পর পান ফুরিয়ে যাবে না, ও এমনি আসবে না। দাঁড়া আজকে দাঁড়া।
এ ওই দেশে জারুটা ওই
ধর শালা, ধর ধর ধর।
আমি পান খাওয়া আর বাকি লিখে তো পোঙ্গা মেরে বেড়াইস না, যেন এখানে চিপ ফেলাম। তোমার দাঁড়া আজকে পান তোমার খাওয়াচ্ছি। হ্যালো ভাই, তুমি দোকানে যত পান আছে সব নিয়ে চলে যান। হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে চলে যান।
এত পান কি কথা ভাই?
আজকে তোমার ডেলে ডেলে পান খাও তাই না? তোমার মা তুই পান খাওয়া করছি। এই খা, এই খা, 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 খা।
আমার উচিত শিক্ষা হয়েছে, আমার কোনদিন জীবনে পান খাবো না, খাইলেও যেখানে সেখানে ফেলাবো না।